হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি Rupkotha থেকে কিছু এক্সক্লুসিভ সুন্দর ড্রেস কালেকশন নিয়ে এসেছি। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি সিকোয়েন্স ডিজিটাল লোন threepeice। এটা কিন্তু সম্পূর্ণই আনস্টিচ একটা threepeice। তো দেখুন, নেক পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। তাছাড়াও পুরো ফুল ড্রেসের মধ্যেই কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, ফ্লোরাল প্রিন্ট, আর ড্রেসের কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো আমরা এখন ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ড্রেসের ওড়না, যেটা কিনা খুবই বড় একটি ওড়না। এটা লেন্থ কিন্তু খুবই বড়, আর ড্রেসের সাথে কিন্তু খুবই ভালো লাগছে। এটাও কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা, কালার কম্বিনেশন সবকিছুই কিন্তু ম্যাচ হয়ে গিয়েছে ড্রেসের সাথে। এবং কিন্তু আমরা একটা প্যান্ট পিসও পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের প্যান্ট পিস। তো যেহেতু আনস্টিচ, তাহলে যে কেউ যে কোনো সাইজের কিন্তু মেক করে পরতে পারবে। আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে জমজম প্রিমিয়াম কটন ড্রেস। এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা ড্রেস অ্যান্ড কালারটাও কিন্তু খুবই সুদিং। পিচ কালারের মধ্যে হোয়াইট কালার পেয়ে যাচ্ছে এবং এটা ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। তাছাড়া এটা নেক পোর্শনেও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। খুবই সুন্দর একটি ওড়না। এটা লেন্থ কিন্তু অনেক বেশি, আর ড্রেসের সাথে কিন্তু ওড়নার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু অনেক কালারের প্রিন্ট পেয়ে যাচ্ছি ওড়নার মধ্যে। এবং আমি প্যান্ট পিসটাও দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এক কালারের একটা প্যান্ট পিস পেয়ে যাব। তো আমি এখন নেক্সট ড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট যে থ্রি পিসটা আমি দেখিয়ে দিব সেটা হচ্ছে আরি কাজ করা কটন threepeice। এই দেখুন, খুবই সুন্দর একটা ড্রেস এবং নেক পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে। লোয়ার পোর্শনে কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে। তো আমি ড্রেসের ওড়নাটি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই সুন্দর ওড়না এবং কটনের মধ্যে এখানেও কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে হালকাভাবে। এটা কিন্তু যে কোনো এজের আপুরা পরতে পারবে। তো আমি ড্রেসের প্যান্ট পিসটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর pant piece, single pant piece. তো ড্রেসটা কিন্তু যে কোনো অকেশনে কিন্তু পরতে পারবে। ওকে, নেক্সটে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে জমজম সুইচ লোনের একটা ড্রেস। এটার প্রিন্ট কিন্তু খুবই আই ক্যাচি, পুরো ড্রেসেই কিন্তু বক্স শেপের প্রিন্ট করা আছে এবং আমরা কিন্তু একটা নেক লাইনে বর্ডার পেয়ে যাচ্ছি। এখানেও কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং আমরা এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ওড়না, খুবই সুন্দর একটা ওড়না এবং পুরোটা ওড়না জুড়ে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট এবং বক্স প্রিন্ট দেওয়া আছে। এবং ড্রেসের প্যান্ট পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি এখন প্যান্ট পিসটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা প্যান্ট পিস। এটা কিন্তু একটু ডিপ কালারের মধ্যে, আর ড্রেস অ্যান্ড প্যান্ট পিসটা কিন্তু খুবই কমফোর্টেবল। এটা কিন্তু সব এজের আপুরে কিন্তু পরতে পারবে। ওকে, আমি এখন নেক্সট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু সব স্কিন টোন আপুদের কিন্তু অনেক সুন্দর মানাবে। আর পুরো ড্রেস জুড়ে কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা আছে।
আর ড্রেসের নেক পোর্শনটাও কিন্তু খুবই সুন্দরভাবে করা। ড্রেসের ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর অ্যান্ড কমফোর্টেবল অ্যান্ড খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। অ্যান্ড আমি প্যান্ট পিসটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের প্যান্ট পিস, একটু ডিপ কালারের মধ্যে অ্যান্ড ড্রেসটা কিন্তু ওভারঅল খুবই কমফোর্টেবল। আমি এখন নেক্সট ড্রেস দেখিয়ে দিচ্ছি। লাস্ট একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গঙ্গা বোরিং কাজ করা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর আই ক্যাচি একটা ড্রেস, আর এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ড্রেস, সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা ড্রেস। এখানে কিন্তু নেক পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে প্রিন্টের কাজ করা আছে এবং আমরা লোয়ার পোর্শনে কিন্তু খুবই সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি এবং সাথে কিন্তু ড্রেসের নিচে কাট ওয়ার্কও করা আছে। এবং আমরা ড্রেসের দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসের দোপাট্টাটা খুবই সুন্দর, এখানে কিন্তু অনেক সুন্দর করে কাট ওয়ার্ক এবং লেস ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের ওয়ার্কও কিন্তু পেয়ে যাচ্ছি। মূলত এটা কিন্তু একটা পার্টি ওয়্যার বলতে গেলে। ড্রেসের প্যান্ট পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের প্যান্ট পিস, খুবই সুন্দর একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস ড্রেস। তাই আমাদের সব এক্সক্লুসিভ ড্রেস অর্ডার করতে হলে আমাদের Rupkotha ওয়েবসাইটে গিয়ে এখনই অর্ডার করে ফেলুন।